শাশুড়ি আম্মা যান, ও শাশুড়ি আম্মা যান, কোথায় আপনি? শাশুড়ি আম্মা যান, আপনার জামাই চলে এসেছে। এই নেন, এই মিষ্টিটা ধরেন। আসসালামু আলাইকুম শাশুড়ি আম্মা যান।
কি দেখছো? আমাদের রাফি, আর আমাদের সেই ছোট্ট জামাই রাফি, দেখছো কত বড় হয়ে গেছে।
কেমন আছে বাবা?
হ্যাঁ আম্মা যান, আমি অনেক অনেক বেশি ভালো আছি। জানেন আম্মা যান, এই 10 বছরে আমি আপনাদের সবাইকে অনেক বেশি মিস করেছি, বিশেষ করে আমার টুকটুকি বউটাকে অনেক মিস করেছি।
দেখছো, দেখো দেখো, আমাদের সেই ছোট্ট রাফি কত বড় হয়ে গেছে, চ্যাটাং চ্যাটাং করে কথা বলছে, আবার তার বউকে খুঁজছে।
আচ্ছা বাবা, সবাইকে এখানে দেখতেছি, কিন্তু আমার টুকটুকি বউটাকে তো দেখতেছি না। সে কি বাসায় নেই?
ওর ঘরেই আছে, পড়াশোনা করছে। তুমি বসো।
কি যে বলেন না আম্মা যান, এখন কি বসা বসে টাইম আছে নাকি? আমি আমার টুকটুকি বউজানকে দেখে আসি। কই গো? আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, কই গো আমার লাল টুকটুকি সুন্দরী বউ?
কে আপনি? আমার রুমে আসছেন কেন? আম্মু, আয় আম্মু,
আমার বউ দেখে আমাকে ভুলেই গেছে। Okay, take it easy. Chaiti, তুমি আমাকে চিনতে পারতেছো না? আমি রাফি, তোমার ছোটবেলার জামাই। তোমার কিচ্ছু মনে পড়তেছে না? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে সব কিছু মনে করিয়ে দিচ্ছি। ছোটবেলায় যে আমরা হাঁড়ি পাতিল নিয়ে খেলাধুলা করতাম, ছাদে যে জামাই বউ খেলতাম, কিচ্ছু মনে পড়তেছে না?
আয় আম্মু, আম্মু,
যাক মাশাআল্লাহ, আমার বউটা তো অনেক সুন্দর হয়ে গেছে।
মা, আয় মা, মা,
কি?
আমার রুমে ওই ছেলেটাকে?
তোর রাজ্জাক আঙ্কেলের ছেলে, তোর ছোটবেলার খেলার সাথী, মনে নেই তোর?
আমার এত কিছু মনে নেই।
তোর আঙ্কেল সোফায় বসে আছে, যা দেখ, দেখলেই মনে পড়বে। আরে যা।
মাশাআল্লাহ, তুমি তো অনেক বড় হয়ে গেছো মা।
জি আঙ্কেল, আপনাকে একটু চেনা চেনা লাগতেছে।
আঙ্কেল, আগে তো খুব সুন্দর করে তুমি শ্বশুর বলে রাখতে, তাহলে এখন কেন তুমি আঙ্কেল বলে রাখতেছো? বাবা, তোমার মনে আছে আগে যে তোমাকে শ্বশুর বলে ডেকে তোমার থেকে চকলেট কিনে নিত?
হ্যাঁ হ্যাঁ মা, শোনো, তুমি যখন ছোট ছিলে তখন কিন্তু তোমাকে আমি বৌমা বৌমা বলে ডাকতাম, বুঝছো?
সেই স্মৃতিগুলো কোথায় হারিয়ে গেল না বন্ধু?
আসলে বন্ধু।
আমার মধ্যে ফোন আসছে, এই যে মালপত্র চলে এসছে। হ্যাঁ, আমি তাহলে উঠি।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি আসছি।
আহা শ্বশুর আব্বাজান, আপনি কেন কষ্ট করবেন, আমরা ব্যাপারটা দুইজনে একাই একশো। চলো বাবা।
রাইট, আসি। হ্যাঁ চলো মা।
আচ্ছা ঠিক আছে বন্ধু, হ্যাঁ সাবধানে করিস সবকিছু। কি ব্যাপার, আমার রাজকন্যার আবার কি হলো? এরকম মুখ গোমড়া করে বসে আছে, কি হয়েছে মামুনি?
সব দোষ তোমার বাবা। তুমি ছোটবেলায় কেন ওকে জামাই জামাই বলে ডাকতা?
আরে এটা তো ইয়ার্কি করে ছোটবেলায় সবাই সবাইকে জামাই জামাই বলে ডাকে। এই যেমন আমাকে মনে কর আমার কত চাচারা মামারা সবাই তো জামাই জামাই বলে ডাকতো, তাই বলে কি আমি তাদের জামাই হয়েছি নাকি তারাই আমার শ্বশুর হয়েছে বল?
যেটাই হোক না কেন, কিন্তু আমার এসব একদম পছন্দ না। নেক্সট টাইম যদি ওই ছেলে তোমাকে শ্বশুর আর আমাকে বউ বলে ডাকে না, আমি কিন্তু বাসায় সবকিছু ভাঙচুর করে ফেলবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ভাঙচুর করতে হবে না, আমি ওকে নিষেধ করে দিব, ও যেন আর আমাকে শ্বশুর না বলে আর তোকে বউ বলে না ডাকে। ঠিক আছে, এবার শান্ত হ, ভাঙচুর করার কোনো কিছুর দরকার নাই। তোর না সামনে পরীক্ষা?
বাবা
বললাম তো আমি নিষেধ করে দিব, ও আর তোকে বলবে না। যা তুই এখন গিয়ে পড়তে বস, যা মা, থাকবে থাকবে, যা।
মনে যেন থাকে।
কিছু মনে নেই?
কিসের জামাই বউ, কি আচারের কথা বলতেছেন বারবার?
আপা, আমিও আগে জামাইবাবু খেলতাম। আমাদের দেশে সবাই জামাইবাবু খেলে।
আরে আপনি চুপ করেন তো, আপনি কথা বলতে বলছি, সামনে চালান।
দেখো চৈতি, তুমি এই শহরের ইট পাথরের দেওয়ালের মাঝে আমাদের সোনালি অতীতগুলো ভুলে গেছো। কই আমি তো এই 10 বছরে কিছুই ভুলে যাইনি।
কি মনে রেখেছো শুনি?
আরে ছোটবেলায় আমরা জামাই বউ খেলতাম, তুমি ছোট ছোট হাঁড়ি পাতিল দিয়ে রান্না করতে, রান্না শেষ হলে আমি তোমাকে বলতাম যে এটা কেমন হয়েছে, আর যখন টেস্টটা বাজে হইতো তোমাকে তো আমি মারতাম, আর তুমি তো ভ্যাবা করে কান্না করতে।
এই এক্সামের প্যারা আর ভাল লাগে না, এবার নকল না করলে পাশই করা হইব না।
তোর তো খালি নকল আর নকল, ঠিক মতো পড়াশোনা করতে পারিস না।
জানোস, নকল করানো একটা আর্ট।
এই যে আমার টুকটুকি বউ, কি ব্যাপার তোমরা এই রোদের মধ্যে হাঁটাহাঁটি করতেছো? চলো তুমি বাসায় চলো। জানো তোমার জন্য আমি কি এনেছি? এই দেখো তোমার পছন্দের চকলেট।
কি রে দোস্ত, কে রে এই ছেলেটা?
আমি বলছি আমি কে? আমি তোমার দুলাভাই। মানে এখনো বোঝোনি? আমি ওর একমাত্র জামাই।
আপনি আবার ওর জামাই হলেন কবে থেকে?
সেটা তো ছোটবেলা থেকে।
দোস্ত কি বলতেছে ছেলেটা?
এই আপনার সাহস তো কম না, আপনি বাসা থেকে এই পর্যন্ত চলে আসছেন।
দোস্ত ও কি তোর বাসায় থাকে?
এই তুই থাম তো, ও হচ্ছে একটা পাগল, আমার বাসার ভাড়াটিয়া।
এটা তুমি কি বলতেছো চৈতি? আমি তোমাদের বাসার ভাড়াটিয়া? একদমই না, ও পুরোটাই মিথ্যা কথা বলেছে।
দোস্ত এইভাবে তুই গোপনে বিয়ে করে ফেললি, আমার একটা বার জানালিও না। কেন আমার জানালে কি বেশি খরচ হয়ে যেত নাকি? কিপটা কেন তুই?
তোমার ফ্রেন্ড ছোটবেলা থেকেই কিপটা।
এই তুই থাম তো, আমি তোকে বলছি না যে আমার বিয়ে হয়নি?
খেপে আছিস মনে হচ্ছে।
তো খেপে থাকবো না? তুমি যদি বাজারে যাও, সেখানে যদি একটা লোক তোমাকে এসে রাস্তার মধ্যে বউ বউ বলে ডাকে, তাহলে তোমার কেমন লাগবে?
বুঝেছি, রাফি আবারও তোর পিছনে লেগেছে।
এটা পিছে লাগা না মা, এটা রীতিমতো একটা হয়রানি। আমার সব ফ্রেন্ডদের সামনে বলতেছে আপনাকে ছোটবেলার বউ।
তোর বাবা আজকে বাসায় আসুক। এই তোর বাবাকে বলেছিলাম ওই লোকটাকে একটা ওয়ার্নিং দিতে, না দিব্যি ঘুরে বেড়াচ্ছে। আর কালকে কি করেছে জানিস তোর বাবা? ওই রাফিকে আমার সামনে এনে বলে জামাই। তোর বাবার না দিন দিন বুদ্ধি কমে যাচ্ছে।
দেখো মা, তুমি কি করবা না করবা সেটা তোমার ব্যাপার। ওই ছেলে যদি আমাকে নেক্সট টাইম আর ডিস্টার্ব করে না, আমি কিন্তু বাসা সবকিছু ভেঙে ফেলবো। বাবার বন্ধু ছেলে বলে আমি কিছু বলতেছি না।
শান্ত হ মা, শান্ত হ, আর রুমে যা ফ্রেশ হ, আমি দেখছি বিষয়টা।
যে অনেক জমি জাতি আছে, সেগুলো এখন কে দেখাশোনা করে?
আরে এই যে আমার বৌমা চলে এসছে। বৌমা কেমন আছো তুমি? পড়াশোনা কেমন চলছে?
জি আঙ্কেল ভালো।
দেখছিস আমার বৌমা লজ্জা পেয়ে মুখটা একদম লাল হয়ে গেছে।
কি চৈতি, এই খেলনাগুলো দেখে তোমার কিছু মনে পড়ছে? এই খেলনাগুলো দিয়ে আমরা ছোটবেলায় জামাই বউ খেলতাম, তোমার কিছু মনে পড়তেছে না?
আচ্ছা, আপনার কি এগুলো ছাড়া আর কিছু মনে পড়ে না?
দেখো চৈতি, সেই স্মৃতিগুলো সোনালি অতীত ছিল। তুমি একবার ভেবে দেখো, তোমার ভাবতে অনেক ভালো লাগবে। চৈতি, তুমি একবার ভেবে দেখো না।
আমি প্রয়োজন মনে করছি না।
আচ্ছা, আমি তোমাকে প্রয়োজনটা বুঝিয়ে দিচ্ছি। এই দেখো আমি রান্না করেছি, নাও খেয়ে দেখো টেস্টটা কেমন হয়েছে। নাও না আমার লক্ষ্মী বউ, নাও নাও নাও, দেখো দেখো।
আমার দরজার বাঁধ কিন্তু ভেঙে গেছে। ওই ছেলে ছাদে বসে আমাকে বউ বলে ডাকছিল, আর আশেপাশে ছাদে সবাই আমার দিকে তাকিয়েছিল।
কি বলিস?
দেখো মা, আমি চাই তুমি ওদের এক্ষুনি বাসা থেকে বের করে দাও, নাহলে কিন্তু আমি নিজে বাসা থেকে বের হয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, আমি তোর বাবার সাথে এই বিষয়টা নিয়ে কথা বলবো।
মা, বাবার কি মাথায় সমস্যা? কিসব পাগল ছাগল লোকের বাবার সাথে বন্ধুত্ব করে? মানলাম না হয় বাবা ছোটবেলায় তাকে মজা করে জামাই জামাই বলে ডাকতো, এরকম তো কত লোককে জামাই জামাই করে ডেকেছে, তার মানে কি সবার সাথে আমাকে বিয়ে বসতে হবে?
আচ্ছা তুই শান্ত হ, আমি তোর বাবাকে এই বিষয়টা কথা বলবো।
দেখো মা, ওই ছেলের না মাথায় সমস্যা আছে। আমি চাই তুমি এক্ষুনি বাবার সাথে কথা বলো, ওদের বাসা থেকে বের করে দাও।
আমি এখনই তোর বাবার সাথে এই বিষয়টা নিয়ে হ্যাস্তন্যস্ত করব। মেয়েটা ছোট মানুষ, এখনো পড়ালেখা করে, ওকে কি বলবো? হ্যাঁ, যে তোকে বউ বলে বলুক, চুপ করে থাক, মেনে নে। আচ্ছা এসব ওর মনে এফেক্ট করবে না?
তুমি কাকে ছোট বলছো? কে বাচ্চা মেয়ে? আমার মেয়ে চৈতি বাচ্চা না, ও এখন কলেজে পড়ে। আর তাছাড়া তুমি কি ভুলে গেছো, আমি যখন তোমাকে বিয়ে করি তখন তুমিও কিন্তু কলেজেই পড়তে।
বাহ, একেবারে দেখি ওকে জামাই বানানোর স্বপ্ন দেখছো। ও কেমন সাইকো তুমি জানো? ও মেয়ের কলেজে গিয়ে সবার সামনে ইফটিচিং করছে, ও আমাকে ইফটিচিং করে, ও বাজারে ঘাটে সবার সামনে শ্বশুর শাশুড়ি বলে ইফটিচিং করে।
এই গর্দভ মহিলা, আরে ওটাকে ইপটিজিং বলে না, ওটা হলো
তুমি কি আমাকে জ্ঞান দিবা নাকি ওদেরকে চলে যেতে বলবা?
ব্যাপারটা তুমি একটু বোঝার চেষ্টা করো। আমার বন্ধু আমার বাসায় এসেছে, তাকে আমি চলে যেতে বলবো, এটা কি করে সম্ভব?
ঠিক আছে, সম্ভব যদি নাই হয় থাকো তুমি তোমার বন্ধুকে নিয়ে এখানে, আমি চলে যাচ্ছি আমার মেয়েকে নিয়ে।
দোস্ত, আমাদের এই বাড়িটা তো অনেক পুরনো হয়ে গেছে, তাই ভাবছি এটাকে ভেঙে একটু মডিফাই করবো আর কি। তুই কয়েকটা মাস ওখানে থাকলে তারপরে আবার তুই এখানে।
থাক বন্ধু, তোকে আর কিছু বলতে হবে না।
চৈতির মা, তুমি তো একটা কথা জানো না,
কি কথা?
আমার এই যে এত কিছু দেখছো, আমার অবস্থান, আমার বাড়ি গাড়ি, এই সম্পত্তি, এই সব কিছুর পিছনে কার অবদান জানো?
কার অবদান?
আমার বন্ধু রাজ্জাক। আমি একসময় খুব একটা ভালো ছাত্র ছিলাম না। পরীক্ষার হলে ওই রাজ্জাকই তার খাতা দেখিয়ে আমাকে পাশ করাতো। এমনকি আমার এই চাকরিটার ব্যবস্থাও ওই রাজ্জাকই করে দেয়।
এই যে শ্বশুর আব্বা, আমাকে ফেলে কোথায় যাওয়া হচ্ছে? যেখানে যাবেন আমাকে সঙ্গে নিয়ে তারপর যাবেন।
এসব তুমি কি বলছো মা?
হ্যাঁ ঠিকই বলছি। আসলে বাবা আমার জন্যই আপনাকে চলে যেতে বলেছিল। বাবা এখন খুব কষ্ট পাচ্ছে, আর আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আপনি প্লিজ যাবেন না।
আচ্ছা মা, তোমাকে একটা প্রশ্ন করি,
হুম।
তুমি কি আমার ছেলে রাফিকে অপছন্দ করো?
আসলে রাফির এই হুট করে আমাকে বউ বলে ডাকা, বাবাকে শ্বশুর বলে ডাকা আমার কাছে একরকম পাগলামি মনে হতো। তাই আমি বিরক্ত হয়ে বাবাকে বলেছিলাম আপনাদের চলে যেতে। কিন্তু কালকে রাত্রের পর না আমি ঘুমোতেই পারিনি। আমার পুরনো স্মৃতিগুলো খুব মনে পড়ছিল। এটাই বারবার মনে হচ্ছিল এই যুগের ছেলেরা তো এক মাসেই সব কিছু ভুলে যায়, আর রাফি 10 বছর ধরে আমাদের পুরনো স্মৃতিগুলো আঁকড়ে ধরে বেঁচে আছে। এত ভালো কিভাবে বাঁচতে পারে মানুষ?
দেখো মা, আমরা এই ঢাকা শহর ছেড়ে দেওয়ার পর টেকনাফে 10 বছর নির্জন পাহাড়ি এলাকায় ছিলাম। ও সবসময় তোমার কথা বলতো। রাফি তোমাকে খুব ভালোবাসে মা, খুব ভালোবাসে।
তো আমার জামাইটা কোথায় এখন?
ছাদে।
আমি যাচ্ছি। এই জামাই শোনো না, চলো আমরা জামাই বউ খেলি। এই দেখো জামাই, আমি তোমার জন্য রান্না করেছি, নাও খাও। আসো আমি খাইয়ে দিই। নাও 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 না।
কেন মিথ্যে অভিনয় করছো চৈতি?
মিথ্যা না, আমাদের তো 10 বছর কোনো যোগাযোগ ছিল না, তাই আমি আস্তে আস্তে সবকিছু ভুলে গিয়েছিলাম। কিন্তু কালকে রাত্রে না জানো, আমি পুরোনো অ্যালবামগুলো দেখছিলাম। আসলেই আমাদের স্মৃতিগুলো সোনালি অতীত হয়ে রয়েছে।
সত্যি কি তোমার পুরনো স্মৃতিগুলো মনে পড়েছে?
কিন্তু 10 বছর তোমরা কেন যোগাযোগ রাখেনি?
প্রথমত আমি যেখানে ছিলাম সেখানকার নেটওয়ার্ক তেমন একটা ভালো ছিল না,
আর
আর দ্বিতীয়ত আমি তোমার কথা আমার বাবাকে বলতাম, কিন্তু আমার বাবা ভাবতো তোমার সাথে যদি আমার যোগাযোগ হয় তাহলে হয়তো আমাদের প্রেম হয়ে যাবে, আরও আমাদের পড়াশুনো নষ্ট হবে। তাই আমার বাবা বলেছিল আমাকে বড় হওয়া পর্যন্ত অপেক্ষা করতে।
তো এখন কি বড় হয়ে গেছো?
কেন, আমাকে দেখে কি ছোট মনে হয়?